Hello everyone, welcome to my channel. আজকে আপনাদের ঘুরে দেখাবো সাউথ ক্যারোলিনার দুইটা state park, Lake Wateree Park এবং Sesquicentennial Park. তো চলুন একসাথে ঘুরে আসি।
ভালোই সময় লাগবে। এই যে এখনো 48 কিলোমিটার যেতে হবে, এখনো 30 মিনিট মতো সময় লাগবে। বেশ ভালোই দূরে আমাদের বাসা থেকে। এই যে পাইন বনগুলোতে, এগুলো পাইনের পাতা, এগুলোকে বলে পাইন নিডল। এগুলো এই পাইনের পাতা পড়ে একেবারে কার্পেটের মতো হয়ে আছে। কি সুন্দর, কোনো মাটি দেখা যাচ্ছে না। ওয়াও, এখানে খুব সুন্দর দোলনা আছে। কোথায় যাচ্ছ তুমি? ব্যাগ রাখবো কোথায়? হ্যাঁ, ওখানে। একেবারে গভীর জঙ্গল। এখানে আরো অনেকে আসছে, আজকে ছুটির দিন। এখানে ব্যাগ রাখি। ঠান্ডায় হাত বের করে রাখা যাচ্ছে না। আমার গ্লাভসটা নিয়ে আসলে তো ভালো হতো, অনেক ঠান্ডা। সাউথ ক্যারোলিনাতে মোট 47টা স্টেট পার্ক আছে। আমরা আজকে আসছি কোনটাতে? কই লেক ওয়াটারি পার্ক কই?
32।
ও এই যে 32 লেক ওয়াটারি পার্ক। আর সেদিন আমরা গেছিলাম ড্রেহার পার্কে, না?
হ্যাঁ,
ড্রেহার স্টেট পার্ক কোনটা?
16, 16।
16, এই যে ড্রেহার স্টেট পার্কে। আর আজকে আমরা আসলাম লেক ওয়াটারি পার্কে।
এখানে ভিজিটার ইনফরমেশন আছে, এখানে এই পার্কে আমরা কি কি করতে পারি আজকে সেগুলোর ইনফরমেশন। এখানে এই যে ক্যাম্পিং এরিয়া আছে, বাচ্চাদের প্লে করার জায়গা আছে, বোট র্যাম্প আছে এখানে।
ক্যাম্প করে।
এই যে এটা ক্যাম্পিং এরিয়া, আরভি নিয়ে এসে যারা 2-3 দিন স্টে করে তারা নিয়ে আসে এগুলো। অনেকে টেন্ট নিয়ে আসে, এখানে সবাই ক্যাম্পিং করে লেকের সাইডে। এটা ক্যাম্পিং এরিয়া। এখানে মনে হয় আগে রিজার্ভ করতে হয়, তাই না?
হ্যাঁ, এখানে আগে থেকে আর কি রিজার্ভেশন দিতে হয়।
স্পট। হ্যাঁ, ছুটির দিন বলে অনেক লোকজন এখানে, সবাই ক্যাম্পিং করছে।
thanks giving সহ তারপরে হচ্ছে উইকেন্ডের ছুটি সহ 4 দিন ছুটি একসাথে আর কি।
হ্যাঁ, Thanks giving এর ছুটিতে সবাই আসছে ক্যাম্পিং করতে, সবাই ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে। এখন আমরা পার্ক থেকে বের হয়ে আসলাম, এখন লাঞ্চ করব, তারপরে আমরা অন্য পার্কে যাব।
তারপর কেএফসি থেকে লাঞ্চ করেই আমরা সরাসরি চলে গিয়েছিলাম আরেকটা পার্কে। সেটা আমাদের বাসা থেকে একটু কাছে। পার্কটির নাম Sesquicentennial Park. পার্কটির সাথে ছোট একটা লেকও ছিল।
এই যে এটাই লেক, তাই না? এই যে ছোট একটা লেক। হ্যাঁ, এটাও লেক বলা যায়। এখানে রাখি, এখানে বসি। কি সুন্দর হাঁস লেকের পানিতে। লেকে তো বেশি পানি নেই
পানি আছে,
না, দেখো
এখানে ধরা যাবে না।
দেখো বেশি পানি নেই, এই না?
মাছের এখানে মাছ নড়ছে,
নাও নাও তাহলে দাও। আর বেশি পানিও অল্প।
মাছ আছে।
এই যে সব দেখা যাচ্ছে, এত স্বচ্ছ পানি আর এত হাঁস, কি সুন্দর।
ওই সাইডে একটু দূরে গেলে আর কি করা যাবে।
ওই যে বোটে করে বাচ্চারা ঘুরছে। এগুলো আমেরিকান ডাক। এখানে ছোট একটা ক্রিক আছে মনে হয়, পানির শব্দ হচ্ছে।
হ্যাঁ
ও, এটা মনে হয় ম্যান মেড ক্রিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পন্ডের পানিটা এখানে বাইপাস করে চলে যাচ্ছে।
ছোট্ট।
এই যে আর কি সিনারি উইথ পারপাস, মানে এটা তৈরি করা আর কি।
এটা আর্টিফিশিয়াল ক্রিক, ছোট্ট সুন্দর।
এখানেও তাহলে মাছ থাকার কথা। এই যে এইটুকু জায়গায় তো পানি গভীর আছে, এখানে মাছ।
এখানে ওই যে ওইটাতে বসি আতিকুর, যে ওই সাইডের ওখানে গিয়ে দেখি।
এখানে দেখি এখানে পানি কতটুকু আছে,
হ্যাঁ, ওই যে ওইটাতে। দেখো।
নাকি আরেকটু ওইদিকে যাওয়া।
আচ্ছা এখানটা আগে দেখি, দাঁড়াও একটু দেখি এখানে গভীর কিনা। কি সুন্দর জায়গা।
এখানে অত ইয়ে নেই।
ফিশিং করার জন্য আমরা একটা নিরিবিলি জায়গা বেছে নিয়েছিলাম। জায়গাটা সত্যিই খুব সুন্দর ছিল।
চলো আমরা এখন বাসার দিকে রওনা দিই। যেদিক থেকে আসলাম সেদিক দিয়েই যাই।
তো এই ছিল আমাদের সারাদিনের ঘোরাঘুরি। এখন আমরা বাসায় যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।